আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কেন ভালো আছি এটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ছোট সময় আমাদের গ্রামে দেখতাম যে উনিশে জ্যৈষ্ঠে একটা মেলা হতো। হিন্দু একটা হিন্দুদের একটা আশ্রম আছে, তো ওই আশ্রমে উনিশে জ্যৈষ্ঠ থেকে মেলা শুরু হতো, এক সপ্তাহের মতো থাকতো আর কি। তো ছোট সময় দেখতাম বলতে কি এখনও হয় মেলাটা, এটা সব সময়ের জন্য হয়, প্রতি বছর হয় আর কি। কিন্তু ছোটো সময়ের জন্য স্পেশালি বলতেছি কারণ ছোটো সময় মেলা জাতীয় জিনিসগুলো বেশি ভালো লাগে। আর ওই মেলার সময় দেখা যেত যে আমাদের এদিকে যত আত্মীয় স্বজন মেহমান বেড়াতে আসতো, একটা উৎসব মুখর পরিবেশ থাকতো। তো ওই সময়ে না খুব ইচ্ছে করতো মেলায় যেতে, খুব ইচ্ছে করতো। মনে হয়তো ইস একটু যদি মেলায় যেতে পারতাম। আশেপাশে দেখা যেত আশেপাশে বাড়ির মানুষ হচ্ছে মেলায় যায়, কিন্তু আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ির মেয়েরা কেন জানি মেলায় যেতে পারতো না, আমাদের বাসা থেকে মেলায় যাওয়ার পারমিশন দিত না। কিন্তু দেখবেন নিষিদ্ধ জিনিসের প্রতি কিন্তু আকর্ষণ মানুষের থাকে বরাবর। তো ছোট সময়ে আকর্ষণ ছিল, আস্তে আস্তে বড় হওয়ার বড় হওয়ার পরে তো গ্রামে তেমন একটা যাওয়া হয় না, ঈদের মধ্যে যাওয়া হতো, মেলা উপলক্ষেও বাড়ি যাওয়া হতো গ্রামের বাড়িতে, কিন্তু মেলায় আর যেতে পারতাম না। মেলা উপলক্ষে গ্রামের বাড়িতে যেতাম ঠিকই, আত্মীয় স্বজন আসতো দেখা যেত, তারপর আমরা সবাই একসাথে হলেই তো একটা জমজমাট পরিবেশ হয়ে যায়। তো বাড়িতে যেতাম, কিন্তু মেলার উপলক্ষে বাড়িতে যেতাম, কিন্তু মেলায় আর যাওয়ার পারমিশন থাকতো না। তো এইটা হচ্ছে আমি আমার মনে আমার স্মৃতিতে নাই যে কখনো মেলায় গিয়েছি কি না ঘুরতে। হয়তো দু একবার যেতে পারি, হয়তো আব্বা আব্বার সাথে হয়তো দুই একবার আর কি, কিন্তু তখন খুব ইচ্ছে করতো যেতে। তারপর হচ্ছে বড় হওয়ার পরে আস্তে আস্তে যখন অনেক বেশি বড় হয়ে গেলাম, তখন হচ্ছে মেলায় যাওয়ার আর আগ্রহ থাকে না। তখন মনে হয় যে তোর মেলায় কি পাওয়া যায়, মেলায় তো বাচ্চারা যায়। কিন্তু ছোটো সময় যখন বাচ্চা ছিলাম তখন যেতে ইচ্ছে করতো, কিন্তু তখন হচ্ছে আমাদের যেতে দিত না, বাসা থেকে পারমিশন থাকতো না। আমাদের বাড়ির ছেলেরা মেলায় যেত, রাতের পর রাত যেয়ে মেলায় দেখা যেত, ঘুরতো, আড্ডা দিত বন্ধুবান্ধব মিলে, কিন্তু আমাদের পারমিশন ছিল না। এই জিনিসটা খুবই মনে হয় যে এত ভেদাভেদ রাখা ঠিক না। যে জিনিসটা বেশি কড়াকড়ি করা হয় ওই জিনিসটার প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যায়। আমাদের যদি তখন আমাদের ভাইয়েরা নিয়ে যেত যে চল মেলাতে নিয়ে যাই, একদিন বা দুদিন যদি মেলা, এক সপ্তাহ মেলা থাকতো, একদিন বা দুদিন মেলা থেকে ঘুরে আনতো, তাইলে কিন্তু ওই যে আকর্ষণ, না যাওয়ার কষ্ট, এটা থাকতো না। কিন্তু তারা জানি না কি বুঝে আমাদের নিয়ে যায় নাই কখনো। তারপর বড় হয়ে যাওয়ার পরে, বিয়ে হয়ে যাওয়ার পরে একবার এই মেলায় হচ্ছে তখন আমার ভাই আমাদের এদিকের চেয়ারম্যান ছিল, তো ওই উপলক্ষে আমি আমার হাজব্যান্ড সহ একবার গিয়েছিলাম এই মেলা দেখতে। মানে আমার হাজব্যান্ডই ভাইয়াকে বলছে যে ভাইয়া আমি মেলা আপনাদের আশ্রমের মেলা দেখতে আসব। তখন আবার ভাইয়া খুব খুশি হয়ে বললো হ্যাঁ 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 অবশ্যই আসো, অবশ্যই আসো। তখন দেখা যায় যে আমি আমার হাজব্যান্ড সহ গেলাম মেলা দেখতে। ভাইয়া আবার সাথে দুজন সিকিউরিটিও দিয়ে দিল, যাতে মেলায় তো অনেক ভিড় থাকে, তখন যাতে মানে কোনো সমস্যা না হয়। তো ওই হাজব্যান্ডের সাথেই একবার সুন্দর পরিপূর্ণ মেলা দেখা যেটা হয় ওইটা দেখে এসেছিলাম। কিন্তু ওই বয়সে আর মেলা দেখার মধ্যে ওই আমেজটা থাকে না, ছোটোবেলা ছোটোবেলায় যে আমেজটা থাকে। ছোটো সময় যদি আমাদের আমার ভাইয়েরা বা আব্বা কেউ যদি একটু নিয়ে যেত, তাইলে তো ওই এখনও পর্যন্ত ওই আক্ষেপটা থাকে না যে আমি ছোটো সময় মেলায় যেতে পারি নাই। তো যাই হোক, এতগুলো কথা বলার কারণ একটাই, সেটা হচ্ছে এই যে মেলার মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে মেলা না, এটা হচ্ছে রবীন্দ্র সরোবরে গিয়েছিলাম শুক্রবারে। শুক্রবারে নর্মালি রবীন্দ্র সরোবরে এমনিতেই অনেক ভিড় থাকে, দেখা যায় কাপল কাপল অনেক মানুষ থাকে, কিন্তু ওই দিন স্পেশালি বেশি মানুষ ছিল, কারণ হচ্ছে এটা নতুন স্বাধীনতা পাওয়ার পরে শুক্রবারের। তো সেদিন মোমবাতি দিয়ে শহীদদের স্মরণে হচ্ছে নীরবতা পালন করা হয়েছিল মোমবাতি জ্বালিয়ে। তো ওইটার অংশ হিসেবেই আমরা গেলাম, ভাতিজিরা সহ সবাই, ভাবি, আমার বোন, ভাতিজিরা সবাই গেলাম। তো ওই ওই যে আমরা ছোটো সময় যেটা পাই নাই, ওইটা যদি এখন আমাদের বাচ্চারা করতে চায়, তখন মনে হয় যে না, ওদেরকে করতে দেওয়া উচিত, নয়তো ওদেরও আক্ষেপ থেকে যাবে। তো যাই হোক, এই যে দেখেন এইখানে হচ্ছে আয়াস তার চৈতালির সাথে মোমবাতি জ্বালিয়ে আনন্দ প্রকাশ করতেছে। তো এই বাচ্চাদের আসলে এই খুশিটাই সুন্দর স্মৃতি হয়ে থাকে, স্মৃতিতে থাকে। অনেক মানুষের মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের স্মৃতিতে থাকে মামার বাড়িতে বেড়ানোর, মামার বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি, সবার বাড়িতে বেড়ানোর। আমার স্মৃতিতে কিন্তু এরকম কোনো সুন্দর স্মৃতি নেই, মধুর স্মৃতি নেই। কারণ আমি হচ্ছে মামার বাড়ি, খালার বাড়ি, কারো বাড়িতেই বেড়াতে পারি নাই। সবার ছোট হওয়ার কারণে না কি কেন জানি আমি আমি যাই নাই বা আম্মা আমাকে যেতে দেয় নাই। আমার বেড়ানোর স্মৃতি শুধু আমার ভাবির ভাবির বাবার বাড়িতে। ভাবি বিয়ের পরে যতবার বাবার বাড়িতে দেখা গেছে যে বাবার বাড়িতে গিয়েছে, ম্যাক্সিমাম সময়ই আমাকে সাথে নিয়ে গেছে। আমি ওই জায়গায় বেরিয়েছি, দেখা পাঁচ ছয় দিন, এক সপ্তাহ, মানে ভাবি যতদিন থাকে। তো নানার বাড়ি, খালার বাড়ির ওই স্মৃতি নাই, দেখা গেছে ভাবির বাবার বাড়িতে বেড়াইছি, ওই স্মৃতিটা আছে। কিন্তু না নানার বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, চাচার বাড়ি, সবার বাড়ির বেড়ানোর যেই কাজিনরা মিলে একসাথে হই হুল্লোড় করার যে স্মৃতি, এটা মনে হয় অনেক মধুর হয়, যেটা আমার স্মৃতিতে নাই। তো আমার আমি আবার আমার ছেলের এই স্মৃতিগুলো ধরে রাখতে পছন্দ করি। আমার ছেলে খুব মজা করে। আমার ছেলে যখন তার বোনদের পায়, কাজিনসদের পায়, তখন তার আর দুনিয়ার অন্য কিছু লাগে না। আসলে প্রত্যেকটা বাচ্চার ছেলেবেলা ছেলেবেলাগুলো সুন্দর হওয়া উচিত। আমার আমার ছোটো সময়টা কেন এমন ছিল, আমি আমরা অনেকগুলো ভাই বোন তো, দেখা গেছে সবার ছোট আমি, আমার আমার থেকে বয়সের গ্যাপ আমার ভাই বোনদের অনেক বেশি। তো দেখা গেছে যে ওরা ওদের সময় হয়তো সবার সাথে কাজিনদের সাথে বেড়াইছে, কিন্তু আমি সবার শেষে হওয়ার কারণে আমি একটা রেস্ট্রিকশনের মধ্যে পড়ে গেছিলাম। তো যাই হোক, আমার যে স্মৃতি আছে আবার অন্যদের ওই স্মৃতি নেই। আমি আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে বেড়ানোর স্মৃতি আছে, অন্যদের তো আর এই স্মৃতি নেই। তো এটা চিন্তা করেও আসলে খুশি থাকা যায়। খুশি থাকতে চাইলে না সব কিছু চিন্তা করে খুশি থাকা যায়। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম। এই এটা দেখতে পাচ্ছেন আমার পছন্দের একটা মসজিদ। এই মসজিদটা হচ্ছে ধানমন্ডি আট নাম্বার ব্রিজের পাশেই। এখানে মেয়েরাও নামাজ পড়ে, মেয়েদের নামাজ পড়ার জায়গা আছে, খুব সুন্দর। একটা সময় এটার আশেপাশে দিয়ে অনেক ঘুরেছি বন্ধুবান্ধব নিয়ে <laughs> মসজিদের আশেপাশে। তার মানে মসজিদে ঘুরেছি তা না, মানে যেহেতু লেকের লেকের ভিতরে মসজিদটা, এটার আশেপাশে ঘুরেছি। তো এখন আমরা রবীন্দ্র সরোবর থেকে পায়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগুচ্ছি, মানে বাসার দিকে এগুচ্ছি আর কি। তো এই তো মসজিদের পাশটা দিয়ে যাচ্ছি। আমাদের যাওয়ার পথে গন্তব্য হচ্ছে সামনেই একটা কাবাব ঘর আছে। তো ওই কাবাব ঘর থেকে ভাবি সবাইকে খাওয়াবে, এই জন্য হচ্ছে আমাদেরকে নিয়ে আসলো। তো নিয়ে এসে যেটা উনি ডিসাইড করলো যে গরমে দাঁড়িয়ে বা ছোট্ট একটা কাবাব ঘর, এখানকার খাবার খুবই মজা ধানমন্ডির ভিতরেই, কিন্তু ভাবি চিন্তা করলো বাসায় নিয়ে যাওয়া, যে খাওয়া এসির ভিতরে বসে খাওয়া অনেক আরাম। তো আমরাও সেটাই সম্মতি দিলাম। সে জন্য হচ্ছে ভাবি অর্ডার দিল খাবার, খাবার অর্ডার দিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এদিকে হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। দোকানটা খুবই ছোট, একদিকে কাবাব বানাচ্ছে, আরেকদিকে বসার একটু জায়গা আছে, এই যে বসার একটু জায়গা আছে। তো ওই দিক ছোট হলে কী হবে, এটার খাবার খুবই মজা। আমি অনেক আগে একবার খেয়েছিলাম এখান থেকে, অনেক দিন পরে আজকে আবার খাচ্ছি। এখন এটার নানটা স্পেশালি অনেক মজা, এটার বাটার নানটা অনেক সফট হয়। তো আমরা বাসায় নিয়ে এসে এখন হচ্ছে রুমে ঢুকে তারপর হচ্ছে ফ্লোরে সবাই মিলে বসে এখন খাওয়া দাওয়া করতেছি। তো এই তো খুব ভালো কাটছে দিন, আনন্দে কাটছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।